দেখুন, এটা আমাদের কাছে খুব একটা আবেগের জায়গা। হজ একটা ইম্পর্টেন্ট শরিয়াতের একটা পঞ্চম স্তম্ভ এবং সেটাকে সুসম্পন্ন করবার জন্য আজকের যে ট্রেনিং সেন্টারে এলাম, এখানে প্রিয় মানুষরা রয়েছেন যারা আগামীবারে দু হাজার পঁচিশে হজ করতে যাবে এবং আমরা আরও আরও বেশি আমাদের যে কোটা, এই উত্তর চব্বিশ পরগনা উনিশশো কোটা আছে এবং আমাদের পশ্চিমবঙ্গের জন্য কোটা আছে প্রায় উনিশ হাজারের মতো। আমরা চেষ্টা করছি যারা আমরা হাজিদের সেবক হিসেবে কাজ করি সেটাকে আরও বিভাবে ইনক্রিজ করা যায়। ইয়াং ছেলেরা হজ করতে যাচ্ছে এবং আমাদের হজ পরিষেবা অভূতপূর্ব এবং আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে হাজিদের সেবা দেওয়ার জন্য যেভাবে তিনি নিউ টাউনে মদিনাতুল হুজ্জাজ করেছেন এবং সামগ্রিক উন্নয়ন করছেন এবং পশ্চিমবঙ্গে এক কথা সার্বিক উন্নয়নের সাথে সাথে সর্বস্তরের উন্নয়ন তিনি করছেন। তো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নকে প্রতিফলিত করবার জন্য এবং তার সাথে সাথে যে হজ একটা আমাদের পশ্চিমবঙ্গের হজ এখন বাংলা ভারতের কাছে একটা মডেল হয়ে গেছে। যখন এখানে হজটাও খুব সুন্দরভাবে হয়, আবার গঙ্গাসাগরের বিশেষ করে এটাও কপিল মুনির আশ্রমের সেখানটাও খুব ভালোভাবে হয়। এটাই হচ্ছে বৈচিত্র্যের মধ্যে মিলন। তো আমরা যারা বাংলার মানুষ, আমরা যারা এখানে হজের ট্রেনিং করাতে এসেছি, আজকে একটা কথাই বললাম, হাজিদেরকে বেশি বেশি করে নিয়ে যাবে এবং হাজিদের সব রকমের ব্যবস্থা। পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রীর একটাই কথা যে কোনো পিলগ্রিমস, কোনো পুণ্যার্থীর যেন কোনো অসুবিধে না হয় এবং তারা ফিরে এসে বলে যে আমরা সমস্ত রকমের এখানকার সুবিধা এবং ওখানকার অসুবিধা যথেষ্টভাবে পাই, কিন্তু কেন্দ্রীয় সরকারের কিছু বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করি। কিন্তু আমাদের কাজ, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রীর একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য যে হাজিদের পরিষেবা দেওয়া। তার সাথে সাথে আরও একজন প্রিয় মানুষ আমাদের ফিরহাদ হাকিম সাহেব, যিনি পুর নগর উন্নয়ন মন্ত্রী এবং মেয়র সাহেব, তিনিও সব রকমের আমাদের উৎসাহিত করেন এবং সমস্ত রকমের সহযোগিতা করেন। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের হজ কমিটি, আমাদের ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি, আমাদের স্পেশাল সেক্রেটারি, আমাদের ইও সাহেবরা মিলে আমরা সকলেই মিলে একটা পরিবারের মতো কাজ করি এবং আমাদের একটাই কাজ হচ্ছে হাজিদের পরিষেবা দেওয়া।
যে একটা ক্ষেত্রে দেখা যায় যে আহ, হাজিদের পাসপোর্ট করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়তে হয়, ভুল আছে বা বা পুরনো দলিল দেখাতে হয়, এসব ক্ষেত্রে একটা সমস্যা হয়।
হুম
সেই বিষয়ে আপনারা আহ, কী ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, সবটার একটা নিয়মের ব্যাপার রয়েছে। পাসপোর্ট তো এগুলো তো আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্সের বিষয় এবং পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে আমরা সব রকমের সহায়তা করি এবং নিয়মের মধ্যে দিয়ে, এবং নিয়ম তো সকলের জন্য এক, যা যা প্রয়োজন পাসপোর্ট করার জন্য সে তো পেপারস দিতেই হবে, কিন্তু সেগুলো আমরা সব সহযোগিতা করি এবং পাসপোর্ট না থাকলে হাজিরা হজে যেতে পারবে না, কিন্তু তার সরলীকরণ করে আরও সুন্দর করে করা কীভাবে সেগুলো আমরা অ্যাওয়ারনেস করছি এবং আমরা সব রকমের সহায়তা করে সেই পাসপোর্টের বিষয়ে সহায়তা করা, কিন্তু তার নিয়মের মধ্যে দিয়ে আমাদের সবগুলো ভাবতে হবে।
দু হাজার পঁচিশে মানে হজে যেতে গেলে একটা মাথা প্রতি মেম্বার কত খরচ, সেটা একটু যদি বলেন।
দেখুন, গতবারে যা ছিল এই প্রায় সব কিছু কোরবানি ধরে, তারপর আপনাদের এই একুশশো রিয়াল নিয়ে যাবে এবং আমি সব কিছু খরচ করে মোটামুটি প্রায় চার লাখের মতো মোটামুটি টোটাল।
এই হজ ট্রেনিং সেন্টারের উদ্বোধনের অর্থ হচ্ছে হাজিদের ঠিকঠাক হজটাকে শেখানো। যেমন আমাদের হজ হচ্ছে এমনই একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা অর্থনৈতিক, অর্থ এবং শারীরিক দুটোই প্রয়োজন হয় এবং এটা শিখতে হয়। হজ না শিখলে হজ ঠিকঠাক করতে পারবে না। দেখুন, নামাজ শুনে শুনে দেখে দেখে শেখা যাবে, নামাজ শরিয়াতে নামাজ সেইভাবেই শেখানো হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের আমলে আল্লাহ তাআলা নিজে হজ শিখিয়েছিলেন। রসুল্লাহ সাল্লাম হজের ময়দানে শেষ হজের ভাষণ দিয়েছিলেন যে ইসলাম পরিপূর্ণ। তাই হজ এমনই একটা সাবজেক্ট যে হজটা না শিখলে আমাদের বিশেষ করে ইন্ডিয়ার মানুষ ঠিকঠাক হজ করতে পারবে না। আর ঠিকঠাক যদি হজ না করতে পারে, রসুল্লাহ সাল্লাম বলেছেন আল হজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, অর্থাৎ হজ জান্নাত ছাড়া, হজ মানেই জান্নাত। যে হজ করবে মাবরুর হজ মানে জান্নাত ছাড়া আর কিছুই নয়। তাহলে জান্নাত পেতে হলে মাবরুর হজ করতে হবে, মাবরুর হজ করতে গেলে হজটাকে শিখতে হবে। এটা হচ্ছে একেবারে ইসলামের প্রথম থেকেই এটা এসছে শেখার ব্যাপারটা। কিন্তু হয়তো আমাদের এই পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে এই হজ ট্রেনিংগুলো আগে অত প্রচলন ছিল না, যার জন্য আগের দিনে আমাদের হাজিরা ঠিকঠাক শিখে যেতে পারতো না। আর এই হাজিটা এই যে ট্রেনিং সেন্টারগুলো না থাকার দরুন কী হয়েছে, আমাদের পশ্চিমবাংলায় আজকে উনিশ হাজার কোটা আছে, উনিশ হাজার কোটা আছে। আমাদের গত বছরে মাত্র পাঁচ হাজার ছশো হাজি হজে গেছেন। যেখানে কেরালা, যেখানে অন্য অন্য রাজ্যে কী হচ্ছে, এই বছরে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করতে হয়, পাঁচ বছর পরে তারা সুযোগ পায়। তাহলে দেখা যাচ্ছে তাদের যা কোটা আছে তার পাঁচ গুণ হাজি আছে। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় এমনই দুর্ভাগ্য যে পশ্চিমবাংলায় উনিশ হাজারের বেশি কোটা আছে, অথচ মাত্র পাঁচ হাজার ছ হাজার। আমি দু হাজার সতেরো সালে হজে গেছিলাম, দু হাজার সতেরো সালে দশ হাজার ক্রস করেছিল, দশ হাজার ক্রস করেছিল। তাহলে দেখা যাচ্ছে দশ এবং এগারো হাজারের উপরে আমাদের পশ্চিমবাংলার হাজি হয়নি। কেন হয়নি? হজ সম্বন্ধে মানুষ অজ্ঞ, হজ সম্বন্ধে মানুষকে বোঝানো হচ্ছে না ঠিকমতো। যার জন্যে তো প্রত্যেক জিনিসে আমাদের মসজিদে কী হচ্ছে, প্রচুর মুসাল্লি আসছে। আমাদের শরিয়াতের অন্য অন্য জিনিসগুলো কী হচ্ছে, নামাজ রোজা সব ঠিকঠাক চলছে, কিন্তু হাজি এত কম কেন হচ্ছে? যে মানুষের হজ ফরজ হয়ে যাচ্ছে সেই মানুষ হজ করছে না। অর্থাৎ নামাজ যেমন একটা ফরজ কাজ, হজও হচ্ছে ফরজ কাজ। দেখুন কোরআন শরীফের মধ্যে তিরাশি বার হজের এই নামাজের উল্লেখ আছে আর একশো দুবার হজের উল্লেখ আছে, যেখানে আল্লাহ তাআলা হজ সম্বন্ধে এত গুরুত্ব দিয়েছেন যে একশো দুবার কোরআন শরীফের মধ্যে হজের আয়াত এসছে বা হজের উচ্চারণ উচ্চারিত হয়েছে। সেখানে আমাদের পশ্চিমবাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের মানুষ বলছে না, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ সবথেকে পিছিয়ে রয়েছে। পরিসংখ্যানই বলছে উনিশ হাজারের জায়গায় পাঁচ হাজার। আর আমাদের কেলা কেরালাতে, তেলেঙ্গানাতে, বিশেষ করে তেলেঙ্গানা দেখুন ছ বছর আগে অ্যাপ্লাই করতে হয়। মানে এই বছরে যে হাজি হজে যাবে বলে অ্যাপ্লাই করবে তার ছ পাঁচ বছর অপেক্ষা করতে হবে, তারপরে সে সুযোগ পাচ্ছে। ব্যাপারটা পরিষ্কার হচ্ছে কি, যে তেলেঙ্গানায় তেলেঙ্গানায় যা কোটা আছে তার ছ গুণ হাজি অ্যাপ্লাই করছে।
থেকে উত্তর চব্বিশ পরগনায় কি ফেসিলিটি দেওয়া হয়েছে এক্সট্রাভাবে কোনো?
উত্তর চব্বিশ পরগনা আমাদের উত্তর চব্বিশ পরগনা যেহেতু আমাদের একেবারে কলকাতার কাছাকাছি, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা আগে একই ছিল, একটা বিরাট এলাকা। তবে উত্তর চব্বিশ পরগনার হাজির যে কোটা আছে, উত্তর চব্বিশ পরগনার হাজির অবস্থা একটু ভালো আছে, একটু ভালো আছে। তবে কুচবিহার বা উত্তরবঙ্গে তো উত্তরবঙ্গে তো একেবারে বলা যায় জিরো, অল্প কিছু হাজি যায়। হজ যে করতে হবে, হজ যে ফরজ, সাধারণ মানুষ দেখা যাচ্ছে মুসলমানরা এইটাই এখনও পর্যন্ত ঠিকঠাক জানে না যে আমাকে।
আগামী দিন আরও পরিবর্তনের জন্য কি আপনারা এই ট্রেনিং সেন্টার খুলেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা সেইটাই বলতে চাইছিলাম। এই হজের ট্রেনিং সেন্টারটা করার অর্থ হচ্ছে যাতে সাধারণ মানুষ মুসলমানরা হজ যে করতেই হবে, হজ না করলে আমাদের ধর্মের পাঁচটা স্তম্ভ হজটাই মানে আমাদের লাইফটা শরিয়াতটাই পরিপূর্ণ হবে না। আমরা যে শরিয়াত মানি, ধর্মটাকে মানি, সেই ধর্মটাই আমাদের পরিপূর্ণ মানা হবে না। হজ ফরজ, হজটাকে আমাদের পালন করতেই হবে। এই জিনিসটা বোঝানোর জন্য, প্রতিটা মানুষকে ডোর টু ডোর বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এইসব বিভিন্ন জায়গায় আমরা এই হজ ট্রেনিং, আমার যেমন বেলেঘাটায় আমার ট্রেনিং সেন্টার আছে, স্বরূপনগরে আছে, খড়িবাড়িতে একটা ট্রেনিং সেন্টার আছে, সবই আমরা নিজেদের নিজেরাই এগুলো পরিচালনা করি। হজ কমিটি সহযোগিতা করে, কিন্তু কোনো অর্থ আর্থিক সহযোগিতা করে না, সরকারি ফেসিলিটি ছাড়া।
সরকারি ফেসিলিটি ছাড়া।
আমডাঙ্গায় আছে, সব সরকারি ফেসিলিটি ছাড়া নিজেরাই আমরা পরিচালনা করি। এই প্রচেষ্টাটা হচ্ছে যাতে করে হজটাকে মানুষ ঠিকঠাক করে এবং শরিয়াতটাকে পরিপূর্ণভাবে মানুষ মুসলমানরা মানতে পারে। এক
আপনার নাম?
আমার নাম হাজি মোহাম্মদ শামসুল হুদা ওরফে রাজকুমার।
দায়িত্বে আছেন আপনি?
দায়িত্বে আছি এই যে এইগুলো যে আমরা পরিচালনা করছি বিভিন্ন হজ ট্রেনিং।